নবীজির মিলাদ শুনেন। আমরা তো মনে করি মুয়াজ্জিন সাহেব বলবে, "হুজুর, নামাজের পরে মিলাদ আছে, আপনারা বইসেন", এটাই বুঝি মিলাদ। হ্যাঁ, নামাজের পরে মিলাদ আছে, একটু বইসেন। আমরা তো এখন এই শিক্ষিত শিক্ষায় শিক্ষিত হয়েছি, এটাই বুঝি সবচেয়ে শ্রেষ্ঠ মিলাদ। নামাজের পরে দোয়া আছে, এটার নাম দিয়েছি মিলাদ। কিন্তু মিলাদ শব্দের অর্থ গত জুমায় কি বলেছিলাম? জন্ম। কি? জন্ম। জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করাকে মিলাদ বলে। এখন আমরা তো ধরে নেই কি, নামাজের পরে মিলাদ আছে, সবাই বইসেন। মিলাদ কি? মিলাদ কি? একটু সুর দিয়া পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা সুর দিয়া পড়ব, ইয়া নবী সালামু আলাইকা পড়ব। আপনারা মনে করেন যে হুজুররা বুঝি এগুলা পারে না, হ্যাঁ? আমরা যত সুন্দর করে পারি, ওরা এর চেয়ে অর্ধেক গুণ সুন্দর করে পারে না। আমরা যতটা সুন্দর করে পারি, এরা অর্ধেকও পারে না। আমরা তো ধরে নিয়েছি নামাজের পরে মিলাদ আছে, সুর দিয়ে পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। আমরা ধরে নিয়েছি এগুলো মিলাদ, এগুলো আসলে মিলাদ না, এগুলো দুরুদ। কি? এগুলো দুরুদ, এগুলো মিলাদ না। মানুষ মনে করে যে হুজুররা এগুলা পারে না, এগুলা শুধু যারা ওই মিলাদ শরীফ পড়ে, যারা এই সিন্নির আয়োজন করে, যারা দোয়া মাহফিলের আয়োজন করে, একটু এগুলা পড়ে সুরে সারে, ওরাই পারে, ওরাই সব পারে, হুজুররা এগুলা পারে না। আমরা যতটা সুন্দর করে পারি, ওরা এর অর্ধেকও পারে না। কিন্তু আমরা এভাবে নবীজির মহব্বত প্রকাশ করতে চাই না বছরে একদিন, 12 মাসে এক মাস। আমরা সদা সর্বদা 24 ঘন্টায় নবীজির মহব্বত জারি রাখতে চাই। 24 ঘন্টা জারি রাখার দরকার বেশি না বছরে একদিন বেশি? হ্যাঁ, সব সময় দরকার না বছরে একদিন, বছরে এক মাস? এখন আসেন নবীজির মিলাদ শুনেন। মিলাদ কি? মিলাদ হলো নবীজির জন্ম নিয়ে আলোচনা করাকে মিলাদ বলা হয়। আমরা মনে করি এগুলো পড়ার নাম মিলাদ, এগুলো মিলাদ না, এগুলোর নাম কি? দুরুদ। কি? দুরুদ। শ্রেষ্ঠ উম্মত হইলাম।
আল্লাহ তাআলা আমাদের নবীকে আখিরি নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকেও আল্লাহ তাআলা আখিরি উম্মত হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের পরে আর কোনো উম্মত পৃথিবীতে আসবে না, আমাদের পরে আর কোনো উম্মত পৃথিবীতে আসবে না আখেরি উম্মত হিসাবে। আমাদের নবীর পরে আখেরি নবী হিসাবে আর পৃথিবীতে কোনো নবী আসবে না। আমাদের নবী আখেরি নবী, আমরা আখেরি উম্মত। আমাদের নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসাবে পৃথিবীতে, শ্রেষ্ঠ নবী হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, আর আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। কিভাবে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন? দুনিয়াতে যত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কোনো নবী এবং রাসূল আমাদের নবীর আগে জান্নাতে ঢুকতে পারবে না। পারবে তো? কোনো নবী আমাদের নবীর আগে জান্নাতে ঢুকতে পারবে না। ঠিক তদ্রূপ আমাদের আগে পৃথিবীতে যত নবী এসেছে, কোনো নবীর উম্মত আমাদের আগে জান্নাতে ঢুকতে পারবে না। এত শ্রেষ্ঠত্ব পাইলেন কারে দিয়া? হ্যাঁ, শ্রেষ্ঠত্ব এত মর্যাদা পাইলেন কারে দিয়া? একটা কথা আছে না, যার উসিলায় সিন্নি খাইলাম মোল্লা চিনলা না। হ্যাঁ, যার উসিলায় আপনি এত দামি হয়েছেন, যার উসিলায় আপনি এত শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছেন, যার উসিলায় কিয়ামতের ময়দানে আপনি শ্রেষ্ঠত্বের সনদ পেয়ে যাবেন, যার উসিলায় আপনি কিয়ামতের ময়দানে সুপারিশ পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাবেন, যার উসিলায় আপনি কিয়ামতের ময়দানে সুপারিশ গ্রহণ করে পুলসিরাতের পুল বিদ্যুতের ন্যায়, বিদ্যুতের চমকের ন্যায় পার হয়ে যাবেন, যার উসিলায় আপনার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে, যার সুপারিশে আপনার জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে, সেই নবীকে যদি আপনি না চিনেন, আপনার চেয়ে হতভাগা আর কে হতে পারে? কি বলেন? আপনার চেয়ে হতভাগা আর কে আছে? কিন্তু সেই নবীর শ্রেষ্ঠত্ব কিভাবে দিবেন? শ্রেষ্ঠত্বের পরিচয় কিভাবে দিবেন? বছরে একদিন, বছরে একবার রবিউল আউয়াল মাসে নবীজির নামে সিন্নি খাইবেন আর মিছিল করবেন আর র্যালি বের করবেন। এটাই কি নবীজির মহব্বতের দাবিদার? এটাই কি নবীজির সম্মান দেওয়ার উপযুক্ত তরিকা কিনা? হ্যাঁ, কথা বলেন না কে? উপযুক্ত তরিকা কিনা? নাকি সারা বছর নবীজির মহাব্বত দিলে লালন করবেন? সারা বছর নবীজির মহাব্বত অন্তরে সব কিছুর চেয়ে বেশি রাখতে হবে। সারা বছর নবীজির মহাব্বতে আপনার নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, নবীজির অনুসরণ অনুকরণ করতে হবে সারা বছর। বছরে এক মাস, বছরে এক মাসে প্রতিদিন যদি আপনি র্যালি বের করেন আর মিছিল বের করেন, আর যদি আপনি সবুজ পাগড়ি মাথায় দিয়া রাস্তায় হেঁটে হেঁটে নবীজির মহাব্বতের দাবি প্রকাশ করেন, আর যদি কাজে ক্ষেত্রে আপনার ভিতরে নবীজির সুন্নাহর আদর্শ না পাওয়া যায়, কোশ্চিনকালেও আপনি প্রকৃত নবীজির মহাব্বতের দাবিদার হতে পারেন না।
এজন্য আপনারা মনে করতে পারেন, হুজুররা দেখি রবিউল আউয়াল মাসে কোনো মিছিল করে না, কোনো সিন্নির আয়োজন করে না, হুজুররা বুঝি ওয়াহাবি, এরা নবীজিরে মহাব্বত করে না। আমরাও চ্যালেঞ্জ করে বলতে চাই, আমাদের চেয়ে নবীজিকে মহাব্বত পৃথিবীতে আর কেউ করে না। সাহাবায়ে কেরামের পরে, তাবেঈদের পরে, তাবে তাবেঈদের পরে বর্তমান এই যুগে আমাদের চেয়ে বেশি মহাব্বত নবীজিকে আর কেউ করে না। উদাহরণ দিলে খুব সহজেই বুঝবেন, নবীজির মহাব্বতে শরীরের ভিতরে জামা জড়িয়েছি, নবীজির মহাব্বতে দাড়ি রেখেছি, নবীজির মহাব্বতে টুপি পরেছি, পাগড়ি পরেছি, নবীজির মহাব্বতে সুন্নাতর ব্যবহার করি, নবীজির মহাব্বতে দুপুরে খাওয়ার পরে কাইলুল্লাহ করি, নবীজির মহাব্বতে খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নতটাও পালন করি। আবার নবীজির মহাব্বতে নবীজিকে কেউ গালি দিলে জীবনটা বিলিয়ে দিয়ে তার প্রতিশোধ নেওয়ার জন্য মাঠে নেমে যায়। আপনারা তো শুধু নবীজির সুসময়ে মহাব্বত দাবি করেন, সুসময়ে মহাব্বত দাবি করেন, আপনার সামনে নবীজিকে কটূক্তি করলে আপনার জবান নড়ে না। আপনি এটাও মনে রাখেন, আপনার জবানে যে তালা দিয়েছেন, কিয়ামতের ময়দানেও তালা খোলার কোনো লোক পাবেন না। কিয়ামতের ময়দানে আপনার তালা খুলবে কে? এজন্য নবীজিকে পরিপূর্ণভাবে মহাব্বত করা শিখেন। শুধুমাত্র একদিন, শুধুমাত্র এক মাস মহব্বত করার নাম নবীজির মহব্বত প্রকাশ করা না। সাহাবায়ে কেরাম তাদের জিন্দিগি, সারা জীবন প্রতিটা আমল, প্রতিটা কর্মকাণ্ডে নবীজির মহব্বত প্রকাশ করেছেন। আমরা যদি সত্যিকার নবীজিকে মহব্বত করতে চাই, সাহাবায়ে কেরামের আদর্শ ছাড়া, তাবে তাবেঈদের আদর্শ ছাড়া, তিন যুগের সোনালী যুগের মানুষের আদর্শ ছাড়া নতুন কোনো আদর্শে নবীজির পরিপূর্ণ মহাব্বত প্রকাশ করা যাবে না। নবীজিকে মহাব্বত করতে হলে সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী মহাব্বত করতে হবে। যার সম্মান যেভাবে, তাকে সেভাবেই সম্মান দিতে হবে, সেভাবেই সম্মান দিতে হবে। আপনি নবীজি যদিও একদম সর্বশেষ পৃথিবীতে এসেছেন, কিন্তু নবীজিকে আল্লাহ তাআলা বানিয়েছেন সবার আগে, সবার আগে। উদাহরণ দিলে বুঝবেন, একটা মাহফিলে প্রধান অতিথি যিনি, প্রধান বক্তা যিনি, তিনি কি সবার আগে আসে না পরে আসে? হ্যাঁ, সবার পরে আসে। প্রধান অতিথি হিসাবে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য নবীজিকে সর্বশেষ পাঠিয়েছেন, কিন্তু সৃষ্টি করেছেন সকলের আগে, সকলের আগে সৃষ্টি করেছেন।